আলমদিনা আবাসনের সুসজ্জিত কর্পোরেট অফিসে আপনাকে স্বাগতম। ঢাকা শহরের প্রাণকেন্দ্রে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের চার নম্বর গেটের বিপরীতে এল.এ প্লাজায় অবস্থিত আমাদের কর্পোরেট অফিস। মেট্রো রেলের মিরপুর দশ নম্বর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের পায়ে হাঁটা পথ। আলমদিনা আবাসনে জমি বিক্রয়, প্রকল্প ভিজিট, জমি বিক্রয় প্রক্রিয়া এবং ক্রেতাদের বিক্রয় পরবর্তী সকল সুবিধা দেয়া হচ্ছে আমাদের কর্পোরেট অফিস থেকে।
আসসালামু আলাইকুম, আলমদিনা আবাসনে আপনাকে স্বাগতম। হাউজিংয়ে জমি কেনার বেশ কিছু সুবিধা হচ্ছে, এখানে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা আপনারা পাবেন। তার মধ্যে এক এক প্রতিষ্ঠান এক এক রকম ধরনের সুবিধা দিয়ে থাকে। আমাদের এখানেও সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবেন। যেমন এখানে আমাদের ফ্রন্ট সাইডে রয়েছে কমার্শিয়াল জোন এবং আমাদের হাউজিংয়ের মিডলে রয়েছে আমাদের চারটি কমার্শিয়াল জোন, তার মধ্যে একটি স্কুল, কলেজ, হসপিটাল, মসজিদ, মার্কেট, এগুলো সব কিছু স্থাপনা আছে। এবং হাউজিং কর্তৃক কবরস্থানের ব্যবস্থা করা হয়েছে, যেটা সকল গ্রাহক এখানে যারা প্লট কিনবে সকলেই এইটা ব্যবহার করতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। স্বপ্ন থেকে বাস্তবায়নের পথে এগিয়ে চলা একটি অনন্য উদ্যোগ হল আল মদিনা আবাসন প্রকল্প। আজই সিদ্ধান্ত নিন এবং আমাদের সঙ্গে হাত মিলিয়ে আপনার স্বপ্নের বাসস্থান গড়ে তুলুন। বিশ্বাস রাখুন, আমরা কথা রাখি।
আমাদের প্রজেক্ট অফিস তো আছেই, অনেকে আমাদের বিজ্ঞাপন দেখে আমাদের সাথে যোগাযোগ করতে চান এবং সরাসরি আপনারা আমাদের সাথে দেখা করতে চান, তাদের জন্য আমাদের মিরপুরে হেড অফিস আছে। আপনারা হেড অফিসে এসে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের এখানে সকল ধরনের ডিপার্টমেন্ট আছে, যেখানে আমাদের কল সেন্টার আছে, মার্কেটিং, সেলস, সকল ধরনের ডিপার্টমেন্ট এখানে আছে। আপনার জন্য যে সেবাগুলো দেওয়ার প্রয়োজন সকল ডিপার্টমেন্ট এখানে আছে। আপনারা আমাদের যে হেল্পলাইন নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করলে আমাদের কল সেন্টার এক্সিকিউটিভ যারা আছে তারা আপনাকে সেবা দিবে। এবং আপনারা যদি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করতে চান তারা এই আমাদের মিরপুর হেড অফিসেই বসে, তাদের সাথে আপনারা ফেস টু ফেস কথা বলতে পারবেন। এবং আপনাদের এখান থেকেই হচ্ছে আমাদের অফিসিয়াল ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাকে প্রজেক্ট পরিদর্শন করানো হবে।
তাই আর দেরি কেন, আজই ভিজিট করুন আলমদিনা আবাসনের কর্পোরেট অফিস। আমরা আছি আপনার অপেক্ষায়।